গুড মর্নিং, নতুন একটা সকালে তোমাদের সবাইকে নিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ হচ্ছে সরস্বতী পূজা, আজ মানে সোমবার। তো সোমবারে মানে আগের দিন তো সরস্বতী পূজা হয়েছে, তো সোমবারেও তো তাড়াতাড়ি সকালের কাজটা সেরে নিয়েছি অফ ক্যামেরাতে। তো আজকে পাপাই সোনাকে স্নান টান করিয়ে দিয়ে ওকে পাঞ্জাবি টাঞ্জাবি পরিয়ে আবার একটু পাঠিয়ে দিতে হবে। আজকে স্কুলে আর যাবো না এখন, যদিও যায় বেলার দিকে, এখনও জানি না কি করব। তো আগে ওকে স্নানটা করিয়ে দিই, নিজে স্নানটা করে নিই। তো গাইস, তোমরা সবাই স্কিপ না করে আমার ভিডিওটা দেখতে থাকো। I hope যে আজকের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছি এইভাবে ভালোবাসা দিও। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। তো পাপা সোনাকে বললাম একটু শ্যাম্পু করার জন্য, তো শ্যাম্পুটা করলো না। আর ওদিকে ওর বাবা আজকে চুলটা কেটে এসছে। বললাম তো তুমি চুলটা কেটে এসছো, বাবা সোনাকেও তো চুলটা কাটিয়ে দিতে পারতে। তো আমাকে বললো যে তুমি কী করো সারাদিন। আসলে জানো তো, আমাদের যতই কাজ করি না কেন আমরা সংসারে, তো আমাদের কাজের কোনো মূল্যই দেয় না। তবে সবাই নয়, সব স্বামীদের কথা বলবো না, কিছু কিছু স্বামীরা আছে যারা ভীষণ কেয়ারফুলি, ভীষণ মর্যাদা দেয়। কোনো মানে বাড়ির যে স্ত্রী, যে আমরা গৃহিণী, তাদেরকে মর্যাদা না দিলে কিন্তু ভীষণ খারাপ লাগে। তাদেরকে মর্যাদা দেওয়া উচিত। তো ওই যে পাটা ঘষা হয়নি বলে পাটা ঘষে নিচ্ছে, সবসময় টিপ টপ টিপ টপ আর কি। তো বাবা সোনাকে আমি মুছিয়ে টুচিয়ে দিলাম। আর ওদিকে আমার কাকা শ্বশুর কাজ করছে আর আমার সঙ্গে কথা বলছে, তাই জন্য আমি হাসছি আর কি। তো এই কলপাটটা আমার কাকা শ্বশুরের, কাকা শ্বশুর এই চাতালটা কাকা শ্বশুর আমার জন্যই করেছে। আমি না গামলি গামলি আগ মানে রাতে আমি অনেক জামা কাপড় কেচেছি, তো সকালেও কেচেছি। তো আর কি বলবো, কিছু করার নেই। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে গেলে কী বলতো, সংসারের উন্নতি করতে গেলে পয় পরিষ্কার তো থাকতেই হবে, তবেই তো বিরাজ করবে মা লক্ষ্মী। তো তারপরে চলে আসলাম, ওকে রেডি করে স্নান মানে স্নান টান করে ওকে রেডি করে পাঠিয়ে তারপরে রান্নায় ঢুকে গেছি। আর আজকে করব এই যে খিচুড়ি। তো আমার হাঁড়িটা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু দুজন মানুষ, তিনজন মানুষ তবে। আর এখানে ফুল সব কিছু ভাজা ভাজা করে নিয়ে আর মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আমি একটু খিচুড়িটা বেশি করে করি। এখানে নিয়ম হচ্ছে মুড়ি খাই আলুর দম দিয়ে বা অন্য কিছু দিয়ে, আমরা ওটা খাই না, আমরা খিচুড়ি করি। আর আমি খিচুড়ি করে কাকা শ্বশুর যাকে একটু দিই, ভালোবাসে ওরা, তো ওই জন্য আমি একটু বেশি করেই রান্নাটা করি। দেখতেই পাচ্ছ বড় হাঁড়িতে।
ফাইনালি খিচুড়িটা হয়ে গেছে, উপরে একটু ঘি দিয়ে দিয়েছিলাম। আর এখন ফাইনালি খাওয়াটা স্টার্ট করে দিয়েছি দেখো। আর ওই দিকে খাচ্ছে আমার এক তোমাদের দাদা ভাই, আর একটা দাদা আর আমার ছেলে। তারপরে দেখ এই যে তোমাদের দাদা ভাই আর পাপাই সোনা উপরে দিয়েছে, ও বিশেষ সেরকম খায় না।
শান্তি
ওং শান্তি ওং শান্তি, এখন শান্তি করে দিচ্ছে আমাদের। ওং শান্তি ওং শান্তি,
শান্তি যা করতে সে বলার মতন।
বলার মতন না, শান্তি আজা করছে। মা সরস্বতী দেবী জ্ঞান দাও, বুদ্ধি দাও, প্রত্যেক বাচ্চার জন্য ভালো পড়াশুনো, মানে বলদ করো না।
শাঁখাটা ধরবি। আমি কি বলছি, ঠাকুর তো বিসর্জন করবে তো, সুতো কেটে দেবো না?
কি
ঠাকুর যদি রাখো তাহলে সুতো কাটবো না।
ঠাকুর থাকে তো?
ঠাকুর থাকে আমাদের থানে।
হ্যাঁ, ঠাকুর থানে থাকবে তো?
এই ছোট বউ, এই ছোট বউ, ঠাকুর থাকে
হ্যাঁ।
তাহলে থাকবে।
হ্যাঁ, তাহলে হচ্ছে কি সুতো কাটা যাবে না। আমি তাহলে এমনি ঘরটা নাড়িয়ে দিচ্ছি, সব সামান্য তুলে রেখে দেবে, আর ওইটা পুরানোটা বিসর্জন করে দেবে, ঠিক আছে?
হুম, নাও করো।
তাহলে হচ্ছে গিয়ে করে নাও, ওই শাঁখাটা বাজাও,
এই এরম এরম নেচে নেচে করো দেখি।
শাঁখাটা বাজাও। ওম ভূর্ভুবঃ সতস্য বর্ণ বর্গ দেব শূন্য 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 ওম ভূর্ভুবঃ সতস্য বর্ণ বর্গ দেব শূন্য।
কোথায় যাচ্ছ কোথায়? তারপরে বামুন মশাই আবার এসেছে দধিমঙ্গল করতে।
বলছে।
তো জিজ্ঞাসা করছিল ঠাকুর থাকে কিনা, ঠাকুরটা থাকে, তো সেটাও ভাব বসে আছে, তো একটু তোমাদের শেয়ার করে দিলাম। তো তারপরে বিকেলে চলো সবজি কাটা স্টার্ট করব। তো চলে এসেছি গোটা চচ্চড়ির জন্যে সবজি কাটা। ফাইনালি যা মোটামুটি কেটে নিয়েছি, আর একদম সমস্যা হয়ে গেছে। আজকে আমি একটু শুয়েছিলাম, আর তখন পাপা সোনা খেলতে গিয়েছে, গিয়ে ঝামেলা করেছে খেলার ওখানটায় গিয়ে। আর এদিকে তোমাদের দাদা ভাইও আসেনি। আজকে আমাদের সত্যি কথা বলতে সরস্বতী পুজোতে আমরা প্রত্যেক দিন বছরই ঘুরতে যাই, এবছর প্রথম আমাদের এটা হয়নি। তো সত্যি মনটা ভীষণ খারাপ। তো মন খারাপ হলে আর কি হবে, সব কিছু মেনে নিয়েই চলতে হয়। এদিকে কাকিমারও এগুলো সব পরিষ্কার ধোয়া হয়ে গেছে, ওদিকে দিদা আরও কাটছে সবজি, আর এদিকে আমিও কাটা স্টার্ট করেছি। যা এগুলো সব পরিষ্কার করে নিয়ে এসে। আমি গোটা চচ্চড়ি সেরকম করি না, আমার কাকিমা আর যা করে সেখান থেকেই একটু খেয়ে নিই। রান্না পুজোর সময় নিজেরা করি, তবে আমার হাতে এখনও তুলে দেয়নি। তো এদিকে আমার যা শুরু করে দিয়েছে, এদিকে ভাত বসিয়েছে, আর এদিকে সন্ধ্যাবেলায় শুরু করে দিয়েছে। আর চলো তারপরে একটু যাই, বাচ্চারা এদের নাচানাচি করছে সেটা একটু তোমাদের শেয়ার করি। তো দেখো ওরা হলুদ পাঞ্জাবিগুলো খুলছেই না, আর পাপা সোনার এবছর হয়েছে ওই পাঞ্জাবিটা আর হয় না, তো ওই জন্য একবারই পরে, ওই জন্য যতক্ষণ পরে যা করতে পারে করুক। তো চারজন আছে, ওরা চারটেই কাকা জ্যাঠাতো ভাই সব। তো এই যে পাপা সোনাকে, এই যে পাপা সোনা তোমরা চিনতে পারো, আমাদের পাপা সোনা এই যে যেটা ধুতির মতন যেটা পরা আছে এটা হচ্ছে পাপা সোনা, আর ওটা হচ্ছে গাবলু, ওটা হচ্ছে পিং পং, আর এটা হচ্ছে ঘুন্টি। তো এই চারজন হচ্ছে ওরা নাচ করছে। তা ভাবলাম আনন্দ করছে, একটু তোমাদের শেয়ার করি। আর এই গোটা চচ্চড়িটা জানো তো আমাদের বাপের বাড়িতে ছিল না, তো যখন প্রথম বছর আসি তখন গোটা চচ্চড়িটা মানে নাম শুনে একটা মানে কত আনন্দ আনন্দ লেগেছিলো। রান্না পুজো গোটা চচ্চড়িটা আমাদের বাপের বাড়িতে নেই, তো খুবই ভালো লাগে, আনন্দ হয়। আর আমি কি আমি তো ভীষণ সব কিছুতে আনন্দ করতে খুব ভালোবাসি। জানি না এটাই হয়তো আমার অপরাধ, মানে আনন্দ করতে চাওয়াটাই হয়তো অপরাধ। আমি না সবাইকে নিয়ে আনন্দ করতে চাই, কিন্তু শেষ পর্যন্ত দোষীর ভাগ আমি হয়ে যাই। ভালো সবার কাছে, ভালো সবাইকে করতে গিয়ে নিজেই খারাপ হয়ে যায়, এই হচ্ছে আমার সমস্যা। তো মা সরস্বতী বলবো, বিদ্যার দেবী, তো সব বাচ্চাদের সবাইকে যেন সুস্থ মানে জ্ঞান বুদ্ধিতে ভরিয়ে দিক, বোকা না বানিয়ে সবাইকে জ্ঞান বুদ্ধি দিয়েই দিক মা। তো তারপরেই দেখো, আর তোমাদের একটা টিপস বলবো, সরস্বতী পুজোর দিনকে তোমরা কেউ কিন্তু কলা প্রসাদটা খাবে না, খেতে নেই। বড়রা বলতো, আমার মাও বলতো, তাই জানি। ওদিকে দিদা সবজি কাটছে, আর ওদিকে কাকিমা স্টার্ট করে দিয়েছে। এবার আমিও একটু স্টার্ট করে দেবো, কারণ একার হাতে করতে না ওই নাড়াতে নাড়াতে হাত ব্যথা হয়ে যায়, যেহেতু অনেকটা পরিমাণে রান্না, তো সেই জন্য সব সবজিগুলো ভেজে ভেজে নিয়ে তারপরে এক একসাথে করে। আর এটা পুরো নিরামিষ, অনেকের নিয়ম আছে পুরো সিদ্ধ টাইপের। আমাদের বাপের বাড়ির ওখানে একটা আছে অধি অধিকারী, ওদের আছে আবার সিদ্ধ টাইপের, ওরা ওরা আবার কীরকম বিউলির ডাল ফাল দিয়ে কেমন একটা সিদ্ধ মতন, অতটা ভালো করে জানি না। এই সবজিটা সিদ্ধ করে নেওয়া হয়েছে, তো বেশ বাকি সবজি সব ভেজে ভেজে নিয়ে তারপরে একসাথে রান্না হবে। আর গাইস তোমাদের কথা একটা কথা বলি, তোমরা তোমাদের যাদের গোটা চচ্চড়ি নেই, তোমাদেরকে ভিডিওটা তোমরা কালকে পাবে, তো তোমরা অবশ্যই আসতে পারো। তো এবছর তোমরা স্কিপ করে আছো গেছো, সামনের বছর অবশ্যই আসতে পারো। গোটা চচ্চড়িতে আমাদের রান্না পুজোতে তোমাদের সবাইকে ইনভাইট থাকলো। ভীষণ আনন্দ হয়। আমরা গরিব হতে পারি, কিন্তু মানুষকে নিয়ে আনন্দ করতে ভীষণ ভালোবাসি। আর আমার সেরকম ব্যাকগ্রাউন্ড ভালো না, বা আমার সেরকম ফার্নিচার নেই সেরকম, আমার যেরকম মানে আছে আমি সেটাই তোমাদেরকে তুলে ধরি। কোনো ডেকোরেশন করি না, বা ডেকোরেশন করার মতন আমার সেরকম কিছু নেই, তো যা আছে সেটাই শেয়ার করি তোমাদেরকে। তো তারপরে দেখো মৌরি আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে কাকিমা, আমি নাড়ছি। এবারে কাকিমা তরকারিটাও দিয়ে দেবে। আর তরকারি বলছে ওই যে সবজিটা আর কি, বাকি সবজিটা একসাথে দিয়ে বাঁধাকপিটাতে পালং শাক এগুলো দিয়ে তারপরে এটা যখন কমে কমে আসবে তারপরে। আর এগুলো গ্যাসের থেকে কাঠের রান্নাটা বেশি ভালো হয়। তো আজকেও আমি তোমাদের কমেন্টগুলো শেয়ার করতে পারলাম না, তার জন্যে অনেক মানে ভীষণভাবে তোমাদের কাছে দুঃখিত। নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব তোমাদের কমেন্টগুলো তুলে ধরার। তো তোমাদের কমেন্ট কী বলো তো, তোমরা আমার অনেক দিদি ভাই, অনেক বোন, অনেক বন্ধুরা আছে যারা কমেন্ট করে আমাকে, তাদের কমেন্ট আমি কমেন্ট মানে আসা মানে পড়ার জন্য ভীষণ ওয়েট করি, সুন্দর সুন্দর কমেন্ট পড়বো বলে তারা কমেন্ট করে, খুব ভালো লাগে। তো তোমরা এইভাবে কমেন্ট করো, আমি ঠিক তোমাদের কমেন্ট তুলে ধরবো। আর তোমাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা এইভাবে আমাকে মানে সাপোর্ট করছো, পাশে থাকছো।
আশা করি। আর তোমাদের একটা কথা বলি, আমি কিন্তু প্রত্যেকের ভিডিওতে যার যার ভিডিওতে আমি যাই পুরো লাইক কমেন্ট ফুল ওয়াচ করে আসি। তো এদিকে আমার যাও করছে রান্না। তো ফাইনালি ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক আর শেয়ার করে দিও। রান গোটা চচ্চড়ি যেহেতু সবার মধ্যে নেই না, সবাইকে একটু দেখার সুযোগ করে দিও। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা কিন্তু একটু শেয়ার করে দিও। আর তোমাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করা ছিল না, তোমরা না এই যে মিউজিকগুলো দাও না, ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আমি না দিলে আমার কপিরাইট আসছে, তো তোমরা কিভাবে দাও আমাকে কোনো এক বন্ধু বা কোনো দিদি একটু আমাকে কমেন্ট মানে কমেন্ট বা কোনো ভিডিও দিলে আমি জানতে পারতাম, ভীষণ ভালো হতো। আমার তো কপিরাইট আছে, যার কারণে আমি কোনো মিউজিক দিচ্ছি না, মিউজিকটা দিলে খুব ভালো হয়। তো নেক্সট তোমাদের কাছে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। লাস্ট দেখো রান্না প্রায় হয়ে এসেছে।
জিরে গুঁড়ো দেবো।
সব কিছু প্রায় হেজে এসেছে। তো গোটা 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 চচ্চড়ি নিয়ম হচ্ছে এই যে গোটা গোটা, সব গোটা না। আগের বছর একজন কমেন্ট করেছিল যে গোটা চচ্চড়ি তো গোটা গোটা দিয়ে করতে হবে, গোটা গোটা সব কিছু না, কিছু কিছু নিয়ম আছে গোটা গোটা দেওয়ার, আর বাকিটা কেটে কেটে দেওয়া হয়েছে।
এ বাবা। হুম।
তো গাইজ এই ছিল আজকের ভিডিও। নেক্সট তোমাদের কাছে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। গুড ইভিনিং, জয় রাধে মা, ভগবান তোমাদের সবাইকে ভালো রাখুক।